টসে যদি বাংলাদেশ ব্যাংক লোগো উঠে তার মানে হচ্ছে ওরা রিলেশনে আছে। ওয়াও, এটা অবশ্যই দর্শককে দেখতে হবে কি আছে এখানে। আচ্ছা, মেহেদীর কাছে যদি জানতে চাই আসলে প্রেমটা কি এবং ভালোবাসাটা কি, প্রেম এবং ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি?
ভালোবাসা হচ্ছে যে যাকে আমরা ভালোবাসবো তাকে মিস করা, তার কথা মনে পড়া এবং তাকে ভুলে না যাওয়া এবং তার ভালো লাগা খারাপ লাগাগুলোকে ফিল করা, এই জিনিসগুলোকে আমি ভালোবাসা বলি। আর ভালো লাগা তো যে কোনো জিনিস ভালো লাগতেই পারে, কারণ ভালো লাগা থেকে না পরে ভালোবাসাটা ক্রিয়েট হয়। মানে ভালোবাসাটা কিন্তু হুট করে ক্রিয়েট হয় না, ভালোবাসাটা হয় চলতে চলতে, ঘুরতে ঘুরতে, হাঁটতে হাঁটতে, কথা বলতে বলতে ভালোবাসা ক্রিয়েট হয়। এবং ভালোবাসাটা আসলে সবার প্রতি চলে আসে না এই খুব ইজিলি, এটা খুব লং টাইম নিয়ে এটা ক্রিয়েট হতে থাকে আস্তে আস্তে। সো এটাই।
আচ্ছা, লাইলা আপুকে আপনি প্রতিদিন কতবার মিস করেন?
আমার যখন কাজের সময় হয় তখন আমি তাকে মিস করি, এছাড়া মিস করি না।
সারাদিন মনে পড়ে না তার কথা?
না, আসলে আমি তো ওকে ওভাবে দেখি না, কারণ হচ্ছে আমরা তো জাস্ট কাজের পারপাসেই সবকিছু।
কিন্তু লাইলা আপু নাকি আপনাকে প্রতিদিনই মিস করে, তাহলে কি আপনি পিছিয়ে পড়লেন তার থেকে?
না, সেটা তো পিছিয়ে পড়া বা এটাতে আমি কম্পিটিশন দেখতেছি না, এটা হতে পারে ওনার মধ্যে হয়তো
মানে layala আপু যতটুকু আপনাকে চায় আপনি ততটুকু চান না তাকে।
আমি চাই যেন কাজের টাইম মতো সে চলে আসে, আমার কাজের যে স্থানটা ওখানে চলে আসে, এটা আমি এর জন্য মিস করি।
আচ্ছা, এই দুজন কো আর্টিস্টের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে স্বাভাবিক, সেই জায়গা থেকে কে সেরা, prince mamun নাকি mehedi?
আচ্ছা, আপনি যার নাম বললেন ও আসলে আমার কো আর্টিস্টের চেয়ে বেশি ছিল হচ্ছে আমার লাইফ পার্টনার।
কো আর্টিস্ট দিয়ে শুরু হয়েছিল?
না, কো আর্টিস্ট দিয়ে শুরু হয়নি, প্রথমে লাইফ পার্টনার হিসেবে শুরু হয়ে মাঝখানে বা শেষের দিকে আমরা একসাথে কিছু কাজ করেছি, বাট ওর সাথে আমার প্রফেশনাল কোনো ওয়ার্ক হয় নাই। তো আর মেহেদির সাথে আমার, mehedi আমার লাইফ পার্টনার বা এরকম স্পেশাল কেউ ছিল না আগে কখনোই, ও একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই ছিল, এখনও সেই পর্যায়ে আছে। বাট ওর সাথে কাজ করতে আমি কমফোর্টেবল ফিল করি, কারণ আমি জানি যে ওর সাথে আমি কোনো একটা কিছু ভিডিও করলে লোকজন অনেক পছন্দ করবে। এবং আমি অনেকটাই দেখেছি যে ওর সাথে যখন আমরা কোনো একটা ফেসবুকে পোস্ট দিই খুব ভালো কমেন্ট আসে, মানে হচ্ছে যে নেগেটিভ কমেন্টগুলো কম আসে। তো এই থেকে বুঝলাম যে ওর সাথে আমার কাজ করলে কাজটা আরো ভালো হবে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটরের সাথেই আপনার পরিচয় আছে এবং তাদেরকে বাদ দিয়ে আপনি মেহেদির সাথেই কন্টেন্ট ক্রিয়েশন করছেন। মেহেদির ভিতরে স্পেশাল কি আছে যা অন্যদের মাঝে নেই?
মেহেদির ভিতরে স্পেশাল হচ্ছে ওর এক্স ফ্যাক্টর, ওর আউটলুক, ওর অ্যাপিয়ারেন্স, ওর গেস্টার পোস্টার যেটা বলে, যেটা আসলে একটা নায়কের কাছে আমরা অনেক কিছুই খুঁজতে চাই। হ্যাঁ, অনেক কিছুই, মানে ছেলেরাও চায় যে ওরকম ড্যাশিং, সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম এরকম একটা হিরো হবে, মেয়েরাও ওরকম চায়। সো দেখা যায় কি যে আউটলুকটা অনেক, স্মার্টনেসটা বা প্রেজেন্টেশনটা অনেক বড় ব্যাপার। সো মেয়েদের প্রেজেন্টেশনটা অনেক ভালো এবং মেয়েদের মধ্যে এক্স ফ্যাক্টর আছে, যেহেতু ও মানে আগেও কন্টেন্ট ক্রিয়েশন করে আসে, সে জিনিসগুলো এক্সপ্রেশন বা আছে না যে কিভাবে সে তাকাবে বা কিভাবে চলবে বা তাকে বুঝাই দিতে হয় না, সে ক্যামেরা খুব ফ্রি, সেগুলো করতে পারে, ইজিলি করতে পারে। সে একটা নায়িকার হাত ধরবে, অন্য ছেলে হলে হয়তো একটু হেসিটেশন করতো নতুন কারোর সাথে যদি আমি কাজ করতে যাই।
মানে সে হাত ধরাতে খুব এক্সপার্ট।
সে হাত মানে তার যখন নাটকের প্রয়োজনে যদি হাত ধরতে হয়, সে ওই খুব ক্যারেক্টারের ভিতরে চলে যায়। তখন সে ওই হাজবেন্ড ম্যাটেরিয়াল বলেন বা প্রেমিক ম্যাটেরিয়াল বলেন বা বন্ধু ম্যাটেরিয়াল বলেন, ও ক্যারেক্টারের ভিতরে চলে যায়। তো এইটাই আসলে ভালো ব্যাপার। আগে তো অনেকের সাথেই করেছি, বাট ওর সাথে হচ্ছে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে কম সময়। কিন্তু সবচেয়ে কম সময় সে দর্শকদের মন জয় করে ফেলতে পেরেছে এবং আপনাদেরও। আপনারা কিন্তু নাম নিয়ে নিয়ে নিলয় বা ফরহাদ বা ইমরান এগুলো একজনের নামটা বলেনি, যদিও তারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, বা আবির বা এগুলো কিছুই বলেন নাই। আবিরের সাথেও ইভেন আমি ভিডিও করেছি। মেহেদিকে আপনাদের কেন জানি মনে ধরেছে, সেরকম দর্শকদেরও মনে ধরেছে, এই জন্য আমরা আসলে কাজ করছি।
আচ্ছা, এই যে layala আপু এত সুন্দর করে আপনার প্রশংসা করলো, আপনার গুড লুকিং খুব ভালো, খুব স্মার্ট, ড্যাশিং, এগুলো শোনার পরে একটু কি ভিতরে একটু প্রেম প্রেম ভাব হচ্ছে কিনা আপনার?
প্রেম প্রেম ভাব হচ্ছে না, মূলত হচ্ছে আমার কাজের অনুপ্রেরণা বাড়তেছে। প্রেম প্রেম ভাব হচ্ছে না, কারণ উনি আমার কাজের সব প্রশংসা করছে, যে কাজের ব্যাপারে।
হ্যাঁ,
বাট আমার যে প্রেম ভালোবাসা ওগুলো নিয়ে কিন্তু প্রশংসাই করে না।
না না, কাজের বাইরেও কিন্তু বলছে, মানে লুকিংটা খুব গুড, খুব ড্যাশিং, স্মার্ট।
তো যদি এরকম আসলে কি এরকমটা যদি হইতো তাহলে কিন্তু আমার না, তাহলে কিন্তু আমার অনেকগুলো প্রেম হয়ে যেত।
এগুলো শুনে শুনে অভ্যস্ত নাকি? এগুলো মেয়েদের কাছে শুনে শুনে সে অভ্যস্ত নাকি তুমি?
আমি কিন্তু সেই ছোটবেলা থেকে এখনো সিঙ্গেল। আমার
এমনও হইতে পারে যে এটা আজকেই মাত্র ফিল করলেন, এরপরে থেকে হয়ে যাবে হয়তো, বা চিন্তা করবেন, এরকম কিছু আছে কিনা ব্যাপার?
চিন্তা তো চিন্তার জায়গায়, কিন্তু আমি নিজে এখন চিন্তা করতে হলেও হতে পারে নাও হতে পারে, ওই চিন্তাটা চিন্তার জায়গায়।
হলেও হতে পারে।
বাট ওইটাই কথা, যতই গুড লুকিং হোক আর যাই হোক, ওই ছোটবেলা থেকে আমি এখন পর্যন্ত সিঙ্গেল, আজ পর্যন্ত।
আচ্ছা, সবাই তো জানে যে layala আপুর সাথে আপনার একটা চমৎকার একটি রিলেশন চলছে, তারপরেও কেন সিঙ্গেল দাবি করেন নিজেকে?
হ্যাঁ, চমৎকার রিলেশনশিপ চলছে। এটা হচ্ছে আমরা হিরো হিরোইন এই টাইপ একটা রিলেশন, এটা সবাই দেখতেছে এবং এটাই আমরা মনে করি, এটাই বোঝা উচিত মানুষের।
আমি মনে করি আসলে কাজের ক্ষেত্রে সম্পর্কটার একটা লিমিটই রাখা দরকার। এর বেশি আসলে পার্সোনাল চলে আসা দরকার নেই। প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থেকে বলছি। <chuckles> আপনি কন্টেন্ট ক্রিয়েটর, কো আর্টিস্ট ওভাবেই থাকবেন, এভাবেই আসলে ঠিক আছে।
আমিও এটাই চাই,
সোশ্যাল মিডিয়ায় সবাই বলে লায়লার সাথে মেহেদির একটি গভীর প্রেমের সম্পর্ক রয়েছে, কিন্তু layala সেটি মানতে নারাজ। mehedi কি মনে করে?
আমিও মানতে নারাজ।
আচ্ছা, আপনারা মুখে বললে হবে না, আজকে প্রমাণ দিতে হবে। প্রমাণ দিতে রাজি আছেন কিনা?
হ্যাঁ, অফকোর্স রাজি আছি।
layala আপু প্রমাণ দেওয়ার জন্য রাজি?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, যেটা প্রমাণিত হবে সেটা কিন্তু মেনে নিতে হবে, অস্বীকার করা যাবে না কিন্তু।
হ্যাঁ। আচ্ছা। না, না।
আচ্ছা, আজকে আমরা টস করব এবং এই টসটাই প্রমাণ করবে যে আসলে তারা কোনো রিলেশনে আছে না, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর বা কন্টেন্ট পার্টনার হিসেবে আছে, ঠিক আছে? এবং অবশ্যই কিন্তু রেজাল্টটা মানতে হবে, কথা দিয়েছেন।
আচ্ছা, এখানে দুটি অপশন আছে, একটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের লোগো আছে, আরেকটা হচ্ছে একটা মানুষের ছবি দেওয়া আছে। সো এই দুটা থেকে হচ্ছে আমরা একটা চুজ করবো, এই দুটা থেকে আপনি কোনটা বেছে নেবেন?
আমি বাংলাদেশ ব্যাংক।
আচ্ছা, বাংলাদেশ ব্যাংক। যদি বাংলাদেশ ব্যাংক উঠে তাহলে হচ্ছে আপনারা দুজন রিলেশনে আছেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে? কি রাজি?
কন্টেন্টের জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে কোনো সমস্যা নাই।
না না, এটা মেনে নিতে হবে। আমরা আপনাদের আজকে গোপন কথা আজকে দর্শকদের কাছে তুলে ধরবো আমরা।
এটা তো টিয়া পাখির মতো হয়ে গেল যে টিয়া পাখি আমার যে কাগজটা তুলে দিবে সেটাই আমাকে মানতে হবে। আচ্ছা, আমরা টসটা আগে করি।
ওকে, ঠিক আছে। দর্শক, আজকে প্রমাণ হয়ে যাবে mehedi এবং layala কোনো রিলেশনে আছে কিনা। টসে যদি বাংলাদেশ ব্যাংক লোগো উঠে তার মানে হচ্ছে ওরা রিলেশনে আছে। সো টসটা, আচ্ছা mehedi ভাই আপনি টস করেন।
তুলবো?
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখব, উঠাবো। ওকে, হ্যাঁ তুলেন।
তুলবো?
ওয়াও, এটা অবশ্যই দর্শককে দেখতে হবে কি আছে এখানে।
কি আছে?
কি আছে এটা আপনি বলেন কি আছে। না না, হাতে নেওয়া যাবে না।
মানুষ,
এই না, ভালো করে দেখে বলেন।
মানুষই তো দেখা যাচ্ছে,
এই কি আছে এখানে?
ওকে জিজ্ঞেস করেন।
না না, আপনি বলেন, আপনি বলেন।
মানুষই তো দেখা যাচ্ছে।
না, আমি ব্যাংক, বাংলাদেশ ব্যাংক।
দর্শক, কথা ছিল টসে যদি বাংলাদেশ ব্যাংক উঠে তার মানে তারা রিলেশনে আছে, এবং টসে কিন্তু বাংলাদেশ ব্যাংক আসছে, তার মানে তারা যে একটি রিলেশনে আছে এটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল, যেটি তারা লুকিয়ে রেখেছিল। সত্য কখনো গোপন থাকে না, আজকে তা প্রমাণ হয়ে গেল।
মানে আপনি বলতে চান যে দর্শকদের চোখ কখনো ফাঁকি দেওয়া সম্ভব না,
ফাঁকি দেওয়া সম্ভব মানে বলে না যে বাঙালিদের অনুমান কখনো মিথ্যে হয় না, এটা আজকে আবারও প্রমাণ হয়ে গেল, ঠিক কিনা?
কখনো মিথ্যা হয় না। তাই তো এখন আর কি বলবো, আমি তো মানুষই দেখেছি।
যেহেতু টসে হেরে গেছে,
mehedi কি হ্যাপি এতে?
ও হ্যাপি থাকলে আমি হ্যাপি। ওকে জিজ্ঞেস করেন হ্যাপি কিনা।
আপনি কি হ্যাপি?
আমি হ্যাপি না, আমি layala.
হ্যাঁ দর্শক, চমৎকার একটি আড্ডায় ছিলাম, অনেক জানা অজানা কথা জানলাম, অনেক খুনসুটি হলো। চমৎকার একটি আড্ডা থেকে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। পরবর্তীতে আরো নতুন কোনো অতিথিকে নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।